আপনারা অনেকেই জানেন আমাদের রাজশাহীর বাঘা উপজেলার এই চকরাজাপুর ইউনিয়নে বন্যায় প্লাবিত হয়ে গেছিল অনেক বাড়িঘর। তবে ফের আবার নতুন করে পানি বৃদ্ধি পেতে শুরু করছে গত 2 দিন থেকে। আমাদের বাঘায় অবস্থিত ওরাও হাসবে ফাউন্ডেশন শুকনো খাবার এবং খাওয়ার স্যালাইন সহ কিছু শুকনো খাবার নিয়ে চলে এসেছেন আমাদের এই চকরাজাপুর ইউনিয়নের বনবাসী মানুষের পাশে। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে বালা বাগানের এই গ্রামগুলোতে ত্রাণ দেওয়া শেষ করলাম। আর আমরা এবার যাব মোল্লাপাড়া এবং এরপরে যাব নিচপলাশি গ্রাম।
আজকে আমরা বাঘা উপজেলার চকরাজাপুর
আচ্ছা,
ইউনিয়নের একটি পুরো চরাঞ্চলে এসেছি। এটার নাম হলো নিজ পলাশী ফতেপুর।
নিচপলাশি কথা বল।
এখানে মোটামুটি দেখলাম অবস্থা খারাপ একটু, অনেক পরিবার পানিবন্দী হয়ে আছে। তো আমরা তাদের জন্য কিছু শুকনা খাবার নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেকেই সহযোগিতা করছেন, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। পরবর্তী সময়ে আশা করি তারা আমাদের পাশে থাকবে। মোটামুটি পানি অনেকটা কমের দিকে আছে, কিন্তু পানিবন্দির কারণে এই অঞ্চলের মানুষগুলোর জন্য অনেক দুর্ভোগ হচ্ছে। এখনো তারা কাজকামে যেতে পারছে না। চারিদিকে দেখা যাচ্ছে যে পানি, কাজের কর্মস্থল যে সংকট সেটি তৈরি হয়েছে। তো যারা দিনমজুর রয়েছে তাদের জন্য দিন আনে দিন খাই এই সমস্যার মধ্যে পড়ছে তারা আর কি।
বন্ধুরা, প্রতিটি বাড়িতে থেকে কিন্তু পানি নেমে গেছে, তবে আবার নতুন করে পানি বাড়তে শুরু করছে। যাই হোক, এই তো অবস্থা। পানি নেমে গেলেও কিন্তু পানি বেঁধে আছে, কাদা হয়ে আছে, বাড়ির ভিতরেও কাদা হয়ে আছে, হাঁটা চলা খুবই সমস্যা। আর এই যে চুলার অবস্থা তো এখন আরও খারাপ হয়ে গেছে। যে বাড়ির মাঝখান দিয়ে যে স্রোত আসছে, সেই স্রোতের কারণে কিন্তু এই বাড়ির মাঝখানে কিন্তু বালু চলে এসে এখানে বালু থেকে গেছে। নদীর পানির সাথে যে বালু আসে, সেই বালু এসে বাড়ির মাঝে উঁচু হয়ে গেছে। মানে এখন তো বাড়ির থাকার সমস্যা আরও, তাই না?
হ্যাঁ, বাড়ি এখনো এক মাসের আগে বাড়িতে থাকতে পারবো না, আবার নদী তো ভাঙতেছি দেখতে পাবি।
পানি তো আবার নতুন করে বাড়তে।
আবার নতুন হলে পানি বাড়তেছে, পরিস্থিতি তো ভালো না, কি হবো আল্লাহ মাহবুদ ভালো জানে।
আচ্ছা, ওই যে এক বাড়ি থেকে অন্য বাড়ি যাইতে গেলেও এখন আরও মানে পানি থাকলেও একটু হেঁটে চলে যাওয়া যায়, কিন্তু কাদা থাকলে কিন্তু আরও বেশি সমস্যা।
সমস্যা বেশি।
মানে পায়ে তো কাদা লেগেই থাকে, জ্বর, ঠান্ডা, কাশি এরকম আরও অনেক সমস্যা হয়ে যায়।
আবার এদিকে নাকি নদী ভাঙনও হচ্ছে। কিছুক্ষণ আগে যে বাড়িটা দেখালাম, বাড়ির যে মাঝে কাদা হয়ে আছে, সেই বাড়ির গরুগুলো এই যে উঁচু স্থানে এনে রাখা হয়েছে। তো মোটামুটি সমস্যার মধ্যেই আছে। রাস্তার অবস্থা, পানি নেমে গেলেও রাস্তার অবস্থা খুবই খারাপ।
ফাউন্ডেশন এটা হচ্ছে মানুষের মানবিক একটা সংস্থা, এটা মানুষের দুঃখ কষ্টের সাথে মিশে থাকে এবং ওরাও হাসবে মানে সাধারণ মানুষকে এবং দরিদ্র মানুষকে মুখে হাসি ফোটায়।
ওরাও হাসবে ফাউন্ডেশন বলে দেন।
এই জন্য আমরা অত্যন্ত খুশি এই সংস্থার সাথে, ওরা হাসবে সংস্থার সাথে আমরা সদস্য হয়ে আমরা আন্তরিকভাবে অনেক আনন্দিত এবং অনেক খুশি যাতে আমরা এই ওরাও হাসবে ফাউন্ডেশনের সাথে কাজ করতে পারি। আমরা এখানে আসছি সাধারণ মানুষের ওরা হাসবে ফাউন্ডেশন থেকে দরিদ্র মানুষের কিছু ত্রাণ দেওয়ার জন্য।
তো আমরা ইতিমধ্যে নিচপলাশী, ফতেপুর এবং অন্যান্য যে গ্রামগুলো, সব গ্রামগুলো কিন্তু আমরা ত্রাণ দিয়া সম্পন্ন করতে পারছি আলহামদুলিল্লাহ। আর ইতিমধ্যে যে গ্রামগুলো আমরা পরিদর্শন করছি, প্রায় বাড়ি কিছু বাড়ি যে পানি উঠেছিল সেই বাড়ি থেকে কিন্তু পানি নেমে গেছে, তবে বাড়ির মাঝে এখনও কিন্তু হাঁটু পর্যন্ত কাদা। তো সেই কারণে কিন্তু অনেকে আবার উঁচু স্থানে গরু ছাগলগুলো রেখেছে, তারা সেগুলো লালন পালন করছে। আবার নতুন করে তো পানি বৃদ্ধি পাচ্ছে গত দুদিন থেকে, তো নতুন করে আবার পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু আবার নতুন করে সকলের মনে কিন্তু আতঙ্ক জেগে উঠেছে যে আবার কি পানি বৃদ্ধি পেতে পারে, আবার কি কারো বসত বাড়ির মধ্যে কি পানি প্রবেশ করতে পারে, এই নিয়ে কিন্তু আবার সবাই খুবই চিন্তিত আছে। তো এই তো ওরাও হাসবে ফাউন্ডেশনের সকল স্বেচ্ছাসেবক এবং আমাদের অঞ্চলের বড় ভাইয়েরা, এই ফাউন্ডেশনের যে ভাইয়েরা আসছে ওনাদের সাথে সহযোগিতা করছে। তো সকলকেই অনেক ধন্যবাদ এইভাবে সকলের পাশে দাঁড়ানোর জন্য। ওরাও হাসবে ফাউন্ডেশনকেও অনেক ধন্যবাদ আমাদের এই চরবাসীর পাশে দাঁড়ানোর জন্য।